আসসালামু আলাইকুম, JN cooking and ভ্লগের আজকের পর্বটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। বিকেলে নাস্তার জন্য বা বাচ্চাদের স্কুলে টিফিন দেওয়ার জন্য একটি স্ন্যাক্স রেসিপি শেয়ার করব। তো আমার রেসিপি বা রান্নাগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেবেন ছোট্ট করে। এখানে আধা কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিলাম। গরুর মাংসটা খুব ছোট করে কেটে নিয়েছি। এখন সামান্য পানি দিয়ে দিয়ে আমি মিক্সার জারে করে কিমা তৈরি করে নিলাম। মিক্সার জারের পরিবর্তে শিলপাটাও কিন্তু কিমাটা তৈরি করে নেওয়া যেতে পারে, অথবা ছুরি দিয়েও অনেক সময় কিমা তৈরি করে নেওয়া যেতে পারে, সেটাও করতে পারেন। মশলার মধ্যে এক চা চামচ পরিমাণ লবণ আর এক চা চামচ পরিমাণ হলুদ, ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এক টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো দিলাম আর এক টেবিল চামচ গরম মশলা গুঁড়ো। এই গরম মশলা গুঁড়োর মধ্যে আছে এলাচ, দারচিনি, সামান্য লবঙ্গ, সামান্য দারচিনি গুঁড়ো এবং জয়িত্রী ফুল আছে দুই তিনটে। তো ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ। তো মাংসটা প্রথমে রান্না করে নিতে হবে এই স্ন্যাক্সটা তৈরি করার জন্য। এজন্য তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভেজে নিয়ে মাংসগুলো আমরা কিছুক্ষণ ভেজে নেব। আজকের এই স্ন্যাক্সটা যেহেতু গরু মাংস দিয়ে করছি, এখানে কিন্তু গরু মাংসটা অবশ্যই হাড় ছাড়া মাংস নিতে হবে। তবে চর্বি সামান্য থাকলেও সমস্যা নেই, কিন্তু স্ন্যাক্সটা অবশ্যই গরম গরম খেতে হবে, যেহেতু গরুর মাংস দিয়ে তৈরি এজন্য, তাহলেই কিন্তু ভালো স্বাদটা পাবেন। তো প্রথমে আমি কিছুক্ষণ ভেজে নিয়ে ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখার পর দেখা গেলো কিছু পানি উঠেছে, এই পানিটাও কিছুক্ষণ কষিয়ে নেব। এভাবে করে কষিয়ে নিলে, যেহেতু কিমা এজন্য একটু জমাট বেঁধে থাকে, এভাবে করে ছাড়িয়ে দিতে হবে। তেল মশলার মধ্যে কিছুক্ষণ ভেজে নিলে গরু মাংসের টেস্টটা খুব ভালো আসবে। প্রথমেই কিন্তু পানি দেওয়া যাবে না। তো আমরা একটা মিশ্রণ দিয়ে দেবো। এখানে আধা কাপ পরিমাণ দুধের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এটা আমরা এখন মাংসের মাংসের মধ্যে মিশিয়ে দেব। এটা দিলে টেক্সচারটা খুব ভালো আসবে, কিমাটা তৈরি করার সময় খুব ভালোভাবে তৈরি করা যাবে, এই জন্যই এটা দিচ্ছি। তাছাড়া টেস্টটাও কিন্তু খুব বাড়িয়ে দেবে এই কর্নফ্লাওয়ার আর দুধের মিশ্রণটা দেওয়ার ফলে। তো আমি আরও আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। অর্থাৎ প্রথমে মাংসটা ভেজে নিয়ে তারপর পানি দিয়ে মাংসটা সিদ্ধ করে নিতে হবে। খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়ে তারপর আমরা কর্নফ্লাওয়ারের পেস্টটা দিয়ে দেব। এভাবে দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, প্রয়োজনে কমেন্ট করবেন আর শেয়ার করে নিতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এক টেবিল চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
যারা প্রথম ভিজিট করছেন চ্যানেলটিকে, তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে প্রেস করে অল অপশনটা সিলেক্ট করে সাথে থাকতে পারেন নিত্য নতুন এরকম আরও recipe পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দিবেন। তো কিছুক্ষণ এভাবে নেড়ে নিয়ে তারপর আমরা আরও কিছুক্ষণ ঢেকে রাখবো ভালোভাবে সিদ্ধটা হওয়ার জন্য। যদি এই পর্যায়ে আরও পানি লাগে তাহলে কিন্তু পানি দিয়ে আরও ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। পানি দিয়ে আমি আরও দশ মিনিট ঢেকে পানিটা ভালোভাবে শুকিয়ে নিয়েছিলাম। গরু মাংসের বা যে কোনো মাংসের যে কোনো পিঠাই কিন্তু অনেক বেশি খেতে ভালো লাগে। তো আজকে পিঠার মতো করেই তৈরি করব, তবে একটু অন্যভাবে, অন্যরকমভাবে। আশা করছি শেষ পর্যন্ত সাথে থাকবেন। শেষ পর্যন্ত সাথে থাকলেই কিন্তু বুঝতে পারবেন, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। পানিটা কিন্তু খুব ভালোভাবেই শুকিয়ে নিতে হবে। তো ঢেকে রাখার পর প্রায় দশ থেকে বিশ মিনিট সময় পরেই কিন্তু পানিটা খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছিলাম। এ পর্যায়ে আমি আধা কাপ পরিমাণ ব্রেড ক্রাম দিয়ে দিলাম। এটাও খুব ভালোভাবে নামিয়ে নেব এবং নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিতে হবে, তারপরে স্ন্যাক্সটা তৈরি করে নিতে হবে। তো এভাবে নেড়ে খুব ভালোভাবে ব্রেড ক্রামগুলো এই মাংসের কিমার সাথে মিশিয়ে নিতে হবে। এখন আমরা আটার ডোটা তৈরি করে নেব। এখানে দু কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। আটার পরিবর্তে ময়দাও নেওয়া যেতে পারে। আধা চা চামচ লবণ, রাঁধুনি পাউডার দিয়ে দিলাম আধা চা চামচ। রাঁধুনি যে একটা মশলা আছে সেই মশলাটা দিয়ে দিয়েছি আধা চা চামচ। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। তো মসৃণ ডোটা তৈরি করার পরে এক চা চামচ পরিমাণ সাদা তেল দিয়ে আর মিশ্রণটাকে খুব সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। এখন সেট করে রাখতে হবে কিছুটা সময়ের জন্য। তারপর আমরা লেচি কেটে নেব, চারটে বড় রুটি তৈরি করে নেব। চারটে একটা রুটি তৈরি করার পরে আমাদের মাংসের মিশ্রণটা প্রথমে এভাবে করে ছড়িয়ে দেব। যেভাবে করে আমি করছি ঠিক সেভাবেই করে নিতে হবে। তারপর একটা রোলের মতো করে নিতে হবে এবং রোল থেকে একটা ছুরি দিয়ে বিভিন্ন অংশ কেটে নিতে হবে।
রুটিটা কিন্তু খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করা যাবে না। বেশি পাতলা করলে ছিঁড়ে যেতে পারে, আবার বেশি মোটা করলে ভিতরে আটার অংশটা কাঁচা থেকে যেতে পারে। তো এভাবে করে নেওয়ার পর প্রতিটা পিস হাতে হালকাভাবে প্রেস করে করে এভাবে করে একটা পাকোড়ার শেপ দিয়ে নিতে হবে। তো এভাবে করে আমি চারটে রুটি থেকে সবগুলো স্ন্যাক্স তৈরি করে নিলাম। এখন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এভাবে করে আপনারা ফ্রিজ আপ করেও রেখে দিতে পারেন, পরে ভেজে খেয়ে নিতে পারবেন। ব্যাটারটা তৈরি করার জন্য তিন টেবিল চামচ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আটার পরিবর্তে কর্নফ্লাওয়ারও নেওয়া যেতে পারে। গোলমরিচের গুঁড়ো দিলাম এবং চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর সামান্য লবণ দিয়ে দিব এবং একটা ডিম দিয়ে সামান্য পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এটাও কিন্তু খুব বেশি ঘন হওয়া যাবে না বা খুব বেশি পাতলাও হওয়া যাবে না, যেন কোট করা যায় প্রতিটা স্ন্যাক্সকে সেভাবে করেই এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো এখন এই ব্যাটারের মধ্যে প্রতিটা স্ন্যাক্স আমরা এভাবে করে দিয়ে ভেজে নেব আমাদের আজকের স্ন্যাক্সগুলোকে। তো একটু বেশি পরিমাণে তেল দিতে দিতে হবে। ব্যাটারের মধ্যে দিয়ে চামচটা ব্যাটারের মধ্যে দিয়ে চামচ দিয়ে আস্তে করে এভাবে প্রতিটা স্ন্যাক্স তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে প্রথমে, তারপর একেবারে প্রথমে আঁচটা কিন্তু খুব বাড়িয়ে দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে আঁচটা কমিয়ে দিতে হবে। একটু লো আঁচেই স্ন্যাক্সগুলোকে ভেজে নিতে হবে। বেশি আঁচে ভাজলে ভিতরে কাঁচা থেকে যেতে পারে এবং উপরটা পুড়ে যেতে পারে। এজন্য লো আঁচে ভাজলে ভিতরটা খুব ভালোভাবেই কুক হয়ে যাবে। যেহেতু ভিতরে যে আটার একটা প্রলেপ আছে সেটা কিন্তু অবশ্যই ভাজা হতে হবে, এজন্য একটু সময় নিয়ে এই ভাজার কাজটা করে নিতে হবে। তো যারা এতক্ষণ আমার সাথে থাকলেন সবার জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমি তেলটা ছেঁকে উঠিয়ে নিলাম। তো নিত্য নতুন এরকম আরও recipe পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তো আমরা সবাই সবার জন্য দোয়া করব যেন ভালো থাকতে পারি। Thanks for watching. আল্লাহ হাফেজ।